গাইস, প্রথমে তোমরা এটা শোনো,
তুমি ছুঁয়ে গেলে হৃদয়ে কেঁপে ওঠে, নিভে যাওয়া আলো আবার জ্বলে ওঠে।
এবার এটা শোনো।
तेरे बिना अधूरा हूँ मैं, जैसे धड़कन बिना दिल के, हर खुशी।
তো এরকমই এআই গান বানিয়ে সবাই মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রামে ছেড়ে। তো তুমিও কী করছো? তুমিও যদি এরকম গান বানাতে চাও তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, একদম সহজ উপায়ে তোমাদেরকে শিখিয়ে দেবো শুধুমাত্র দুটো স্টেপে। ফার্স্ট স্টেপ হচ্ছে তোমাদেরকে একটা গানের স্ক্রিপ্ট লিখে নিতে হবে। তো এটার জন্য তোমাদেরকে তোমাদের ফোনে একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশান লাগবে তো গানের স্ক্রিপ্ট লেখার জন্য, সেটা হচ্ছে ChatGPT। তো তোমরা প্লে স্টোরে সেটা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো প্লে স্টোর থেকে প্রথমে অ্যাপটা ডাউনলোড করে নেবে। তারপরে অ্যাপ তো প্রথমে চলে আসবে তোমরা ChatGPT অ্যাপের মধ্যে। তো আমি ChatGPT অ্যাপের মধ্যে চলে এলাম। এবার তোমাকে এখানে ChatGPT লিখে দিতে হবে আমাকে একটা বাংলা গান লিখে দিন যেটা দিয়ে আমি এআই গান বানাবো। তো এটা লিখে ChatGPT দিয়ে দিতে হবে। তারপরে ChatGPT তোমাকে একটা গান লিখে দেবে। তো দেখো ChatGPT এখানে তোমাকে একটা সুন্দর গান লিখে দিয়েছে। তো এটাকেই প্রথমে তোমাকে কপি করে নিতে হবে। প্রথমে ফার্স্ট স্টেপ, তুমি যদি হিন্দি গান লিখতে চাও বা হিন্দি গান গাইতে চাও বা হিন্দি গান বানাতে চাও তো এখানে লিখে দেবে সিম্পলি বাংলার জায়গায় এখানে লিখে দেবে আমি একটা হিন্দি গান বানাতে চাই, তো তুমি একটা হিন্দি গান লিখে দাও। ChatGPT সিম্পলি এসে এখানে বলে দেবে। তারপরে যে গানটা ChatGPT এখানে লিখে দেবে, তো তোমাকে এখানে প্রথমে সিলেক্ট করে নিতে হবে। এখানে একটু ট্যাপ দিয়ে ধরে থাকবে, তারপরে এখানে লেখা আসবে সিলেক্ট টেক্সট, এই সিলেক্ট টেক্সটে ক্লিক করে দিবে। তারপরে সিম্পলি এখান থেকে এতটা কপি করে নেবে। তো কপি করে নিই, তো আমি এটা কপি করে নিলাম। তো কপি করে তোমাকে চলে আসতে হবে একটা ব্রাউজারে। তো সবচেয়ে বেস্ট হচ্ছে গুগল ক্রোম। তো আমি চলে এলাম গুগল ক্রোমে। এখানে গুগল ক্রোমে এসে তোমাকে লিখতে হবে Suno A I. Suno A I simply লিখে দিয়ে সার্চ বাটনে ক্লিক করে দিতে হবে। তো সার্চ বাটনে আমি ক্লিক করে দিচ্ছি, তোমাকে এখানে লিখে দিতে হবে, সার্চ বাটনে ক্লিক করে দেবে। তো আমি সার্চ বাটনে ক্লিক করে দিলাম। তো প্রথমে যেই ওয়েবসাইটের লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কে সিম্পলি ক্লিক করে দেবে। তো এখানে জাস্ট ওয়ান ক্লিক করে দেবে। তো তোমার সামনে এরকম ইন্টারফেস খুলে যাবে। তো তুমি এখানে সিম্পলি প্রথমে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবে। তো তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো তারপরে তোমার এখানে একটা মিউজিকের মতো অপশান দেখতে পাবে, এখানে সিম্পলি এটাতে ক্লিক করে দেবে। এটা ক্লিক করার পরে তুমি যেই স্ক্রিপ্টটা কপি করে নিয়েছিলে ওটাই এই সিম্পলি এখানে পেস্ট করে দেবে, এখানে পেস্ট করে দেবে, এখানে এখানে পেস্ট করে দেবে। তো দেখো কীভাবে পেস্ট করছি আমি।
তো এবার একটু টিপে তা করে এখানে পেস্টে ক্লিক করে দেবে, তো পেস্ট হয়ে যাবে তোমার সংটা। তারপর সিম্পলি তুমি এখানে ক্লিক করে দেবে, জেনারে ক্রিয়েট অপশানে ক্লিক করে দেবে, ক্রিয়েট অপশানে। তো ক্রিয়েট অপশানে ক্লিক করার পরে তোমার কিছুক্ষণ সময় নেবে গানটা রেডি হতে। তো আমি সেই ক্রিয়েট অপশানে ক্লিক করে দিলাম। তারপরে কিছুক্ষণ সময় নেবে তোমার গানটা ক্রিয়েট হতে। দেখো গানটা এখন লোডিং হচ্ছে, কিছুক্ষণ সময় লাগবে, পাঁচ সেকেন্ডের মতো সময় লাগবে। তারপরে তোমার গানটা চলে আসবে। তো সিম্পলি এখানে ক্লিক করে দেবে, এখানে গানের উপরে ক্লিক করে দেবে, তো তোমার গানটা চলে আসবে। তো দেখো তোমার গান রেডি।
তুমি যদি স্বপ্ন হও, আমি হব চোখের ঘুম।
তো বুঝতে পারলে কীভাবে গানটা তৈরি করবে। তো এরকমই সহজ উপায়ে তুমি গানটা তৈরি করে নিতে পারো। তুমি যদি এখানে হিন্দি গান ভাবো যে কি আমি হিন্দি গান করব, তো তুমি প্রথমে ChatGPT লিখে দেবে কি আমি আমাকে হিন্দি গান স্ক্রিপ্ট লিখে দিই। তো ওই স্ক্রিপ্টটাই তুমি কপি করে এনে এই Suno A I paste করে দেবে। তো এটা ডাউনলোড কীভাবে করবে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তুমি এখানে একটা অপশান দেখতে পাবে, এই তীর চিহ্নের মতো, এই গোল করে দিলাম, দেখো তীর চিহ্নের মতো, এই অপশানটাতে ক্লিক করে দেবে সিম্পলি। তারপর এই কপি লিঙ্কে ক্লিক করে দেবে, এই কপি লিঙ্কে এটাতে ক্লিক করে দেবে, তো তোমার কপি হয়ে যাবে। এটা কপি করে নিয়ে তারপরে তোমাকে চলে আসতে হবে আবার গুগলে। সিম্পলি ওটা কপি করে গুগলে এসে তোমাকে লিখতে হবে Suno A I song download, এটা লিখে সিম্পলি তুমি সার্চ বাটনে ক্লিক করে দেবে। তারপরে তোমার সামনে এখানে চলে আসবে এরকম একটা ইন্টারফেস, যেটাতে Suno A I downloader, এটাতে ক্লিক করে দেবে সিম্পলি। তারপর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। তো তোমার যে গানের কপিটা, লিঙ্কটা কপি করে নিয়েছিলে ওটা এখানে পেস্ট করে দেবে, এখানে এখানে পেস্ট করে দেবে। তো আমি এখানে এটা গানের লিঙ্কটা কপি করে পেস্ট পেস্ট করে দিলাম। ওটা এবার এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে দেবে, ডাউনলোড অপশানে, এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবে। তো তোমার সিম্পলি গানটা ডাউনলোড হয়ে যাবে। প্রথমে ডাউনলোড না হলে আবার আরেকবার ডাউনলোডে ক্লিক করে দেবে, তাহলে গানটা ডাউনলোড হতে লাগবে। তো আমার এখানে আবার ডাউনলোড এগেইন বলে এসছে, তো এই ডাউনলোড এগেইনে আরেকবার ক্লিক করে দেবে। তো আমি সিম্পলি ডাউনলোড এগেইনে ক্লিক করে দিলাম, তো গানটা ডাউনলোড হয়ে গেলো। এখানে ওপেন অপশান দেখতে পাচ্ছ, এই ওপেন অপশানে একবার ক্লিক করে দেবে। তো আমি ওপেন অপশানে ক্লিক করে দিলাম, তাহলে তোমার গানটা দেখতে পাবে এখানে, এখানে তোমার গানটা চলে এসছে। দেখো তোমার গানটা সিম্পলি এখানে চলে এসছে। তো তুমি এখানে গানটা একবার প্লে করে শুনে নেবে। তো বুঝতে পারলে গানটা কীভাবে বানাবে, কীভাবে স্ক্রিপ্ট লিখবে, কীভাবে বানাবে এবং গানটা ডাউনলোড করবে কীভাবে, সবই তোমাদেরকে একটা ভিডিওর মধ্যে বুঝিয়ে দিলাম এবং খুব অল্প সময়ের মধ্যে বুঝিয়ে দিলাম। তো ভিডিওটা যদি দেখে ভালো লাগে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।